আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Sorwar Alam. ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ চলছে সেটার মূল কারণ হিসেবে দেখানো হয়েছিল ইরানের পরমাণু প্রকল্পগুলো এবং ইসরায়েলের বারবার যেই জিনিসটি ইসরায়েলের কর্মকর্তারা, ইসরায়েলের প্রধানমন্ত্রী, ইসরায়েলের সেনাপ্রধান, ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী সামনে নিয়ে এসেছিল সেটা হচ্ছে ইরানকে কোনোভাবেই পরমাণু অস্ত্র তৈরি করতে দেয়া যাবে না। এখন সেই পরমাণু অস্ত্র তৈরি করতে দেয়া যাবে না, অর্থাৎ ইরানের এখন যে সমস্ত পরমাণু প্রকল্প আছে সেগুলোকে শেষ করে দিতে হবে। এই পরমাণু প্রকল্প শেষ করার জন্য যেই পরিমাণ, যেই ধরনের অস্ত্রশস্ত্র দরকার সেগুলো ইসরায়েলের আছে কিনা এ নিয়ে বহু প্রশ্ন চলছে। গত 6 দিন ধরে ইসরায়েল ব্যাপক পরিমাণে আক্রমণ করেও ইরানের মূল পরমাণু প্রকল্পে কোনো ধরনের ক্ষয়ক্ষতি করতে পারেনি, এটা আমেরিকা এবং ইসরায়েলের গণমাধ্যম সামনে নিয়ে এসেছে। এখন ইসরায়েল এজন্য চাইছে আমেরিকার সাহায্য। আমেরিকার সাহায্যে ইসরায়েল ইরানের পরমাণু প্রকল্পগুলোকে শেষ করে দিতে চাইছে। ইরানের যেসব পরমাণু প্রকল্প আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরমাণু প্রকল্প হচ্ছে ফোর্ডো। এর আগে যদিও ইসরায়েল আক্রমণ করে নাতানজ পরমাণু প্রকল্প, ইস্পাহান পরমাণু প্রকল্প এগুলোতে ক্ষয়ক্ষতি করেছে, কিন্তু ধারণা করা হয় যে তেহরান থেকে মাত্র 100 কিলোমিটারের মতো দূরত্বে ফোর্ডো পরমাণু প্রকল্প হচ্ছে ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে নিরাপদ পরমাণু প্রকল্প। ধারণা করা হয় যে ইসরায়েলের যে বক্তব্য বা যে ধারণা যে এই জায়গাতেই, অর্থাৎ এই পরমাণু প্রকল্পই মূলত ইরান তার সেই পরমাণু তৈরি করছে এবং সেখান থেকে যদি তাকে দূরে সরানো না যায়, তার এই পরমাণু প্রকল্প থেকে যদি তাকে সরানো না যায়, তাহলে এটা হবে ইসরায়েলের জন্য সবচেয়ে অশনি সংকেত। এজন্য এই ফোর্ডো পরমাণু প্রকল্পে আক্রমণ করতে চাইছে। কিন্তু সেই প্রকল্প এত গভীরে, মাটির এত নিচে এবং পাহাড়ের এত গভীরে যে ইসরায়েলের বোমারু বিমান এবং ইসরায়েলের যুদ্ধ বিমান, ইসরায়েলের বাংকার বাস্টার সেখানে পৌঁছতে পারছে না। এখন সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে আমেরিকাকে এজন্য দরকার, কারণ এত গভীরে পৌঁছার মতো একমাত্র অস্ত্র আছে আমেরিকার কাছে। এটাও কিন্তু ধারণা করা হয় যে এত গভীরে পৌঁছার মতো যে অস্ত্র দরকার, যেই বোমা দরকার বা যে মিসাইল দরকার সেটা শুধুমাত্র আমেরিকার কাছে আছে। এটা হচ্ছে ইরানের সেই পরমাণু প্রকল্প। এখন আমেরিকার কাছে থাকলেও আসলে সেটা দিয়ে সম্ভব কিনা এই জায়গা ধ্বংস করা, এটা হচ্ছে বড় প্রশ্ন। ব্রিটিশ the guardian পত্রিকা বলছে আজকে যে আমেরিকার কাছে GBU-57 নামক যে বাংকার বাস্টার আছে, যেটা ধারণা করা হয় যে মাটির নিচে ৬০ মিটার পর্যন্ত ঢুকতে পারে, ঢুকে সেখানে বিস্ফোরণ ঘটাতে পারে এবং সেই বাংকার বাস্টার নিক্ষেপ করতে হয় B-2 নামক আমেরিকার বিমানে। অর্থাৎ এই বাংকার বাস্টার বা এই বোমা নিক্ষেপ করতে পারবে একমাত্র আমেরিকার বিমান। এখন এই আমেরিকার বিমানের মাধ্যমে এই বোমা নিক্ষেপ করলেও সেখানে পৌঁছতে পারবে কিনা, অর্থাৎ তারপরেও ধারণা করা হয় যে সেই বোমা যত গভীরে পৌঁছতে পারে তারপরেও প্রায় ২০ মিটারের মতো একটা জায়গা থেকে যায়। অর্থাৎ আমেরিকার বোমা ৬০ মিটার পর্যন্ত পৌঁছতে পারে মাটির নিচে, আর এই পরমাণু প্রকল্প মাটির নিচে ৮০ থেকে ৯০ মিটার গভীরে। এবং যদি এই বোমারু বিমান দিয়ে একটা বোমা ছোড়া হয় তাতেও এই পরমাণু প্রকল্প বড় ধরনের ক্ষতি হবে না, এটা ব্রিটিশ the guardian বলছে। এবং তাদের কথা অনুযায়ী যে সেখানে একই সময়ে একত্রে একাধিক বোমা নিক্ষেপ করতে হবে এবং নিখুঁতভাবে নিক্ষেপ করতে হবে, কারণ একটা একই জায়গায় একটা ৬০ মিটার পর্যন্ত ঢুকলে পরবর্তীটা সেই জায়গাতে নিক্ষেপ করলে সেটা আরো গভীরে যেতে পারবে। যাই হোক, এই যে হিসাব নিকাশ, এই হিসাব নিকাশ নিয়ে এখনো পর্যন্ত যে সন্দেহ সেটা হচ্ছে ইরানের ওই পরমাণু প্রকল্পে আসলে আমেরিকার বোমারু বা আমেরিকার এই যে বাংকার বাস্টার সেটা দিয়েও সম্ভব কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। GBU-57। এখন ইরানের ইসরায়েলের কাছে আমেরিকার আরো অনেকগুলো এই ধরনের বাংকার বাস্টার আছে, যেমন BLU-109, GBU-28, হ্যাঁ, যেগুলো এক একটা বোমা হাজার হাজার কিলোগ্রাম বিস্ফোরক বহন করতে পারে এরকম, কিন্তু সেগুলো বেশি গভীরে যেতে পারে না, ১৬ থেকে ২০ ফুট। আর আমেরিকার এটা গভীরে যেতে পারে ২০০ ফুট বা ৬১ মিটার, যেটা বলা হচ্ছে। এখন এই গেল একটা। সুতরাং এই ইরানের যেই কথা নিয়ে তারা সামনে আসছে যে পরমাণু প্রকল্প, ফোরদো পরমাণু প্রকল্প তারা ধ্বংস করবে, এটা নিয়ে এখন জল্পনা কল্পনা চলছে যে আমেরিকার হাতে যে অস্ত্র আছে সেটা দিয়ে এটাকে ধ্বংস করা সম্ভব নাও হতে পারে। গেল এটা। দ্বিতীয় আরেকটা খবর যেটা নিয়ে আজকে মূলত আলোচনা করার আরেকটা চিন্তা করছি, সেটা হচ্ছে ইরানের হাতে সকালে বলেছিলাম যে ইরানের আঘাতে ইসরায়েলের আজকে যেই সমস্ত এলাকা ক্ষয়ক্ষতি হয়েছে, যেই সমস্ত এলাকার ব্যাপক পরিমাণে ক্ষতি হয়েছে, সেই এলাকাগুলোর ভবনগুলোর ধ্বংসাবশেষ এবং সেই ভবনগুলোর আশেপাশের ভবনগুলোর যে ধ্বংসাবশেষ সেগুলোর দিকে তাকালে মনে হয় যে ইরান শুধুমাত্র 3টা 4টা মিসাইলই মারেনি, বহু মিসাইল মেরেছে। এবং এটা নিয়েও বহু প্রশ্ন, বহু হিসাব নিকাশ আছে যে ইরান সেখানে কি ধরনের মিসাইল নিক্ষেপ করলো। এজন্য ধারণা করা হয় এবং বলা হয় যে ইরান সেখানে এমন একটা মিসাইল নিক্ষেপ করেছে যেই মিসাইলের মধ্যে একাধিক বহু মিসাইল নিক্ষিপ্ত, অর্থাৎ বড় একটা মিসাইলের মধ্যে ধরুন ছোট ছোট বহু মিসাইল, এবং সেটা যখন গিয়ে আঘাত হানে, আঘাত হানার আগে বা আঘাত হানার সাথে সাথে সেই বাকি মিসাইলগুলো হচ্ছে সেখানে আশেপাশে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি ঘটাতে পারে, যেটার নাম হচ্ছে খোররামশহর 4 মিসাইল। এই খোররামশহর 4 মিসাইলের কথাও এখন সামনে আসছে এবং এই ধরনের আরো অনেক মিসাইল ইরানের হাতে আছে এটা বলা হচ্ছে। এখন এই যে ইসরায়েলের বিভিন্ন জায়গায় ইরান হামলা চালাচ্ছে, ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ইসরায়েল হামলা চালাচ্ছে, আমেরিকা এখানে যুক্ত হতে চাইছে, ইসরায়েল আমেরিকাকে যুক্ত করতে চাইছে। এর মধ্যে এখনো পর্যন্ত পুরোপুরি নীরব আছে হিজবুল্লাহ। এটা নিয়ে অনেক কথা যে হিজবুল্লাহ আসলে কেন নীরব আছে, হিজবুল্লাহ এখনো পর্যন্ত কি কারণে নীরব, ইসরায়েলের সাথে হিজবুল্লাহর একটা চুক্তি আছে এজন্য নীরব। আমার কাছে সেটা মনে হয় না। ইসরায়েলের সাথে হিজবুল্লাহর যে চুক্তি, সেই চুক্তি তো বহু দিন আগেই ইসরায়েল এককভাবে নিজে মানে একদিক থেকে সেটাকে ভঙ্গ করেছে এবং সেই চুক্তি ভঙ্গ করে সে এখন কি বলে এটাকে, সে সেই চুক্তি ভঙ্গ করে এখন হচ্ছে বহুবার হিজবুল্লাহর উপর আক্রমণ করেছে, লেবাননে আক্রমণ করেছে। কিন্তু এখানে এটা হতে পারে যে ইরানের যে সমস্ত দেশে প্রক্সি সংগঠনগুলো আছে তাদেরকে মোক্ষম আক্রমণের জন্য নীরব রাখা হয়েছে। এটা ঠিক যে হিজবুল্লাহ দুর্বল হয়ে গেছে, হিজবুল্লাহর আগের মতো সেরকম শক্তি বা ক্ষমতা নেই, কিন্তু তার মানে এই নয় যে হিজবুল্লাহ কোনো ধরনের আক্রমণই করতে পারবে না। হিজবুল্লাহ এই ইসরায়েলের সাথে চুক্তির পরেও কিন্তু ছোটখাটো আক্রমণ করেছে এবং সে আক্রমণ করার সক্ষমতা আছে, সুতরাং সেটা করছে না। তবে হিজবুল্লাহ এটা বলছে যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার উপরে যদি আক্রমণ হয় তাহলে এই অঞ্চল জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে, এরকম একটা কথা। এখন এই পরিস্থিতিতে ইরানের সাথে ইউরোপীয় দেশগুলোর মধ্যে একটা বৈঠক হবে আগামীকাল, সুইজারল্যান্ডে খুব সম্ভবত আগামীকাল বৈঠক হবে। সেখানে থাকবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী, ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী, জার্মানির পররাষ্ট্রমন্ত্রী, ইউরোপের অন্যান্য দেশের পররাষ্ট্রমন্ত্রীরা এই বিষয় নিয়ে আলোচনা করবে। সেখানে আমেরিকা থাকবে না, তবে আমেরিকার এই বিষয়ে মোটামুটি তথ্য থাকবে আমেরিকার কাছে যে আসলে এই পররাষ্ট্রমন্ত্রীরা কি ধরনের আলোচনা করছে এবং এই পশ্চিমা বিশ্বের পররাষ্ট্রমন্ত্রীদের যে আলোচনা তাতে নাকি আমেরিকার সায়ও আছে। এই যে আলোচনা হবে বা আলোচনা হতে যাচ্ছে, এটাও ইরানের জন্য ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিপরীতে বলা যায় যে একটা ডিপ্লোম্যাটিক বিজয়। কারণ যে ইসরায়েল মনে করে যে ইরানের সাথে বসার কিছু নাই, ইরানের সাথে আলোচনার কিছু নাই, ইরানকে শেষ করতে হবে, সেখানে সেই ইসরায়েলের সাপোর্টার দেশগুলো যদি ইরানের সাথে বসে, এটাও ইরান মানে আমেরিকা যেখানে বলছে যে ইরানের সাথে বসা যাবে না, ইরানের সাথে বসার কিছু নাই, সেই অবস্থায় ইরানের সাথে এই পশ্চিমা বিশ্বের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক অবশ্যই বলা যায় যে এই যে উত্তেজনা, এই উত্তেজনা প্রশমিত করতে হয়তো কিছুটা হলেও ইতিবাচক ইরানের জন্য। তবে সেখানে আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে পাকিস্তানের বিষয়টি। পাকিস্তানের সেনাপ্রধান আমেরিকার সাথে বা আমেরিকার প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছে, একেবারে গোপন বৈঠক, রুদ্ধদ্বার বৈঠক। সে বৈঠকে কি হয়েছে সে ব্যাপারে তেমন কোনো বিবৃতিও দেওয়া হয়নি, সামনেও নিয়ে আসা হয়নি, সেটা নিয়ে কোনো ধরনের মিডিয়ায়ও খুব বেশি বক্তব্য দেওয়া হয়নি। কিন্তু ধারণা করা হয় যে সেই বৈঠকে আমেরিকা পাকিস্তানকে অর্থনৈতিক সাপোর্ট দিবে, পাকিস্তানকে আফগানিস্তানের উপরে কন্ট্রোল করার ক্ষমতা দিবে, পাকিস্তান সেনাবাহিনী আরো বেশি আমেরিকার কাছ থেকে নগদ গরম টাকা পাবে, যেটা বহুদিন ধরে আটকে ছিল, বিশেষ করে পারভেজ মোশাররফের পরে সেটা পাবে। পাকিস্তানের বর্তমান সরকার দেশটির জনপ্রিয় নেতাকে যে আটকে রেখেছে সেই ব্যাপারেও আমেরিকা কোনো কথা বলবে না, এবং এটার বিপরীতে পাকিস্তান ইরানের পক্ষে যেন না দাঁড়ায় এবং দরকার হলে পাকিস্তানকে ভারতের বিপক্ষে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার সেই সাপোর্টটুকু দিবে। এরকম একটা আলোচনা, জল্পনা কল্পনা চলছে যে এই ধরনের আলোচনাগুলো হয়েছে। যেহেতু রুদ্ধদ্বার বৈঠক, যেহেতু এই মুহূর্তে মানে ঘটনার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে যেভাবে আমেরিকার প্রেসিডেন্টের সাথে পাকিস্তানের সেনাপ্রধানের বৈঠক হয়েছে, তাতে এই ধরনের বিষয়গুলো আলোচনায় আসতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। এখন ইসরায়েলের এই যে সর্বশেষ আমেরিকাকে টানার যে চেষ্টা, সেই চেষ্টায় এখনো পর্যন্ত যেটা বলা হচ্ছে যে আমেরিকা আসবে কিনা। ইসরায়েল থেকে ট্যুরিস্টরা চলে যাচ্ছে, প্রচুর পরিমাণে ট্যুরিস্ট চলে যাচ্ছে। তারপরে হচ্ছে ইসরায়েল বারবার বলছে যে আমরা ইরানকে কোনোভাবেই পরমাণু প্রকল্প, পরমাণু অস্ত্র তৈরি করতে দেব না। একটা জিনিস জাস্ট হচ্ছে বলে রাখি, আজকে সকালের যে ভিডিওগুলো, যে তথ্যগুলো আমরাও শেয়ার করেছিলাম, আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখেছেন যে ইসরায়েলের একটা হাসপাতালে আক্রমণ হয়েছে এবং সেটা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী থেকে শুরু করে ইসরায়েলের সব মন্ত্রীরা কান্নাকাটি শুরু করেছে। কান্নাকাটি শুরু করেছে এই বলে যে হাসপাতালে আক্রমণ করা এটা তো আইনের, এটা তো যুদ্ধের কোনো আইনই মানা যায় না। হাসপাতালে শিশুরা, হাসপাতালে সাধারণ মানুষ, হাসপাতালে রোগীরা থাকে, সেখানে আক্রমণ যুদ্ধের কোনো নিয়মে পড়ে না। এই আক্রমণের মাধ্যমে ইরান দুনিয়ার সবচেয়ে ন্যাক্কারজনক কাজ করেছে, মানবতা বিরোধী কাজ করেছে, যুদ্ধাপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে এবং এই হাসপাতালে আক্রমণের মাধ্যমে ইরান এটা প্রমাণ করেছে যে ইরান আসলে বিশ্বের কোনো আইন তোয়াক্কা করে না এবং এই জন্য ইরানের সবচেয়ে বড় শাস্তি পাওয়া উচিত। ইসরায়েলের কথা দেখুন, কার মুখ থেকে কি কথা আসে। যেই ইসরায়েল আমাদের বরিশালের ভাষায় বলে জাগর দিয়ে, অর্থাৎ ঘোষণা দিয়ে, কোরাস করে একত্রে সবাই, ইসরায়েলের জনগণ থেকে শুরু করে ইসরায়েলের প্রত্যেকটা মন্ত্রী, প্রত্যেকটা এমপি এক বাক্যে একত্রে হাততালি দিয়ে আনন্দ করে, উল্লাস করে ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ব্যাপক পরিমাণে হাসপাতাল ধ্বংস করেছিল। প্রত্যেকটা হাসপাতাল ধ্বংস করার পরে তারা লাইভে এসে আনন্দ করেছে। শিশুদের যেই সমস্ত মৃত্যুর চিত্র, শিশুদের যে কি বলে হাসপাতালে ধুকে ধুকে মরার চিত্র, সেগুলো দেখে তারা আনন্দ করেছে। তারা তখন বলেছে এগুলো শিশু না, এগুলোর বাঁচার কোনো অধিকার নেই, তারা আমাদের শত্রু। পুরো পশ্চিমা বিশ্ব সেই জিনিসগুলোকে সাপোর্ট দিয়েছে। এখন একটা জায়গায় আঘাত এনেছে ইরান, বলছে যে তার মূল টার্গেট হাসপাতাল ছিল না। এমনকি ইসরায়েল গাজা ভূখণ্ডে আক্রমণের সময় বলছে যে সে হাসপাতালকেই টার্গেট করেছে, এমনকি ঘোষণা দিয়ে টার্গেট করেছে। হাসপাতাল, মসজিদ, গির্জা, তারপরে হচ্ছে আরো যেই সমস্ত জায়গা কখনোই কোনোভাবে আক্রমণ করা ঠিক না, সেগুলোকে টার্গেট করে করে আক্রমণ করেছিল। এমনকি কিছু কিছু আন্তর্জাতিক সংস্থা এরকম ভাবেও বলেছিল যে এই ইসরায়েল, তুমি এই যে এই জায়গাগুলোকে আক্রমণ করো, তুমি যে বলো সেটার নিচে হচ্ছে সন্ত্রাসীরা লুকিয়ে আছে, যদি একটা সন্ত্রাসীও থাকে তারপরে তো তুমি এতগুলো শিশু, এতগুলো মানুষকে হত্যা করতে পারো না। তখন ইসরায়েল বলছে আমি এগুলো কিছু তোয়াক্কা করি না। আজকে সেই ইসরায়েল কান্নাকাটি করতেছে যে হাসপাতালে কেন আক্রমণ হলো, এখানে শিশুদের হত্যা করা হলো, এখানে নারীদের হত্যা করা হলো, এখানে পুরুষদের হত্যা করা হলো, এখানে রোগীদের হত্যা করা হলো এবং আমরা এটার বিরুদ্ধে বিচার চাই।
কতজন হত্যা হয়েছে সেটাও কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট না। মানে ইসরায়েল, মনে আছে, ইসরায়েল একটা হাসপাতালে আক্রমণ করে প্রায় এক রাতে 400-র বেশি মানুষকে হত্যা করেছিল। 400, যে হাসপাতালে শুধুমাত্র রোগীরাই ছিল না, শরণার্থীরা পর্যন্ত ছিল। যাই হোক, এই যে ধর্মের কল বাতাসে নড়ে একটা কথা আছে যে তুমি যার জন্য গর্ত খুঁড়বা পরবর্তীতে সেই গর্তে তুমি পড়বা। সে যখন ওই জিনিসগুলোকে জাস্টিফাই করেছিল, এখন সে একই কাজকে ভিন্ন আঙ্গিকে দেখার চেষ্টা করছে। যাই হোক, এই যে ইসরায়েলের কান্নাকাটি, ধারণা করা হয় যে এই কান্নাকাটি হয়তোবা আরো বাড়বে যদি আমেরিকা এসে এই যুদ্ধ না থামায়। এরপরে আরো একটা খবর হচ্ছে যে ইরান এখন তার আক্রমণ যেভাবে বাড়িয়েছে, ইরান বলছে যে তার এই আক্রমণ আরো বাড়াবে। আজকে সকালের আক্রমণ ছিল তার এই যে আক্রমণ বাড়ানোর যে মাত্রা সেটার সামান্য একটু, এবং ইরানের কথা হচ্ছে আমি এই মাত্রা আরো বাড়াবো। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে আমরা মনে করি, আমরা এরকম কিছু ইঙ্গিত পাচ্ছি যে ইরান একটা আলোচনা করতে চাইছে এবং ইরান একটা যুদ্ধবিরতি চাইছে ইসরায়েলের সাথে। এটা তো ইরান বহুবার স্পষ্ট করেছে যে ইরান যুদ্ধ চায় না, ইরান আসলে শান্তি চায়, ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে চায় না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আজকে বলেছে যে ইরান পরমাণু অস্ত্র কখনোই তৈরি করতে চায়নি এবং ভবিষ্যতেও চাইবে না। এই যে বক্তব্যগুলো, এগুলো আসলে অফিসিয়াল ভাবে দেওয়ার মানে হচ্ছে পশ্চিমা বিশ্বের এই যে মন্ত্রীদের সাথে বৈঠক, সেই বৈঠকে মোটামুটি একটা নিশ্চয়তা নিয়ে সামনে আগানো। তবে আমেরিকা এবং পশ্চিমা বিশ্বে এই খ্রিস্টানদের মধ্যে একটা বিশ্বাস আছে যে তাদেরকে নাকি পড়ানো হয়েছে যে তুমি যদি কি বলে স্রষ্টার বা গডের যদি তুমি ব্লেসিং পেতে চাও, তার যদি করুণা পেতে চাও, তাহলে ইসরায়েলের প্রতি করুণা করো, এরকম নাকি কিছু বক্তব্য আছে। এটা খ্রিস্টানদের মধ্যে একটা অংশ বিশ্বাস, খুব সম্ভবত জায়নবাদী খ্রিস্টানদের মধ্যে একটা অংশকে এভাবে বিশ্বাস করানো হয় এবং তারা এভাবে বিশ্বাস করে যে ইসরায়েল রাষ্ট্রের প্রতি যদি তুমি সদয় হও তাহলে স্রষ্টা তোমার প্রতি সদয় হবে। এই কারণ থেকে তারা নাকি ইসরায়েলের পক্ষে দাঁড়ায়, এরকম একটা কথা আজকে টেড ক্রুজ, আমেরিকার একজন তিনি সিনেটর, তিনি এক সাংবাদিকের সাথে সাক্ষাৎকারে এই কথাগুলো বলেছেন। উত্তর কোরিয়াকে ইরানের পক্ষে একজন বারবার প্রশ্ন করছেন, উত্তর কোরিয়া ইরানের পক্ষে, উত্তর কোরিয়া বলছে ইসরায়েল যে কাজ করছে, ইসরায়েল হচ্ছে বিশ্বের সবচেয়ে মানে সব কি বলে সব সমস্যার মূল, সব আকামের মূল হচ্ছে ইসরায়েল, এটা উত্তর কোরিয়ার পক্ষ থেকে আসছে।
সালাম ভাই, ইরান কখনোই চায়নি যে আমরা পারমাণবিক তৈরি করব, তারপরেও জোর করে এই যুদ্ধ চাপিয়ে দিয়েছে, এটা ইরানের পক্ষ থেকে বলা হয়েছে। ইরানের কালকের মিসাইলগুলো এমন কেন? এমন কেন বলতে কি বোঝাচ্ছেন আমি জানি না। ধরি ইরান পারমাণবিক অস্ত্র তৈরির ঘোষণা দিল, তখন আমেরিকা ও ইসরায়েলের প্রতিক্রিয়া কি হবে? এই যে প্রশ্নটা যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির ঘোষণা দিল, অর্থাৎ ইরান বলল যে আমার কাছে পারমাণবিক অস্ত্র আছে এবং এই পারমাণবিক অস্ত্র দিয়ে যদি আমি আঘাত হানি তাহলে ইসরায়েলের বড় অংশ ক্ষয়ক্ষতি হবে এবং আমেরিকা ক্ষয়ক্ষতির মুখোমুখি হবে। তাহলে কি হবে? তাহলে যেটা হবে সেটা হচ্ছে তখন ইরানের উপরে নিষেধাজ্ঞা দিয়ে এই যুদ্ধ বন্ধ করতে বাধ্য হবে। এইটা হচ্ছে ব্যাপার। ধরুন পরমাণু অস্ত্র যে সমস্ত দেশের কাছে আছে তাদের সাথে যেটা হয় যে যদি তারা বলে যে পরমাণু অস্ত্র আমি তৈরি করে ফেলেছি এবং আমি এই শত্রুদের উপরে এই পরমাণু অস্ত্র দিয়ে আমি যদি শেষ হয়ে যাই এই পরমাণু অস্ত্র দিয়ে আঘাত করবো, আমার দেশের উপরে যদি আঘাত আনি, তাহলে শত্রুরা কি হয়, থেমে যায়। এটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়। পরমাণু অস্ত্র আসলে ব্যবহার করার জন্য মূলত না। গত 50-60 বছরে পরমাণু অস্ত্র সরাসরি কোনো দেশের উপরে যুদ্ধে ব্যবহার করা হয়েছে এরকম কোনো খবর নেই। যেটা হয়েছে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা চালানো হয়েছে, পরমাণু বিস্ফোরণ ঘটানো হয়েছে, কিন্তু ব্যবহার করা হয়নি। এই অস্ত্রটার মূল বিষয়টাই হচ্ছে শত্রুকে ভয় দেখানো। শত্রু যে আমার কাছে এই অস্ত্র আছে, তুমি যদি বেশি বাড়াবাড়ি করো আমি নিজে শেষ হয়ে গেলে এটা দিয়েও শেষ করবো। সুতরাং এই যে ইরানকে এখন চাপিয়ে দেওয়ার যে বিষয়টা, ইরানের খামেনাইকে হত্যা করা হবে, এটা করা হবে, সেটা করা হবে, রাষ্ট্র সরকার চেঞ্জ করা হবে, ইরানকে ভাগ করা হবে, ইরানে আমাদের মতো পুতুল সরকার বসানো হবে, এই যে বিষয়গুলো, এগুলো তখন আর সামনে চলবে না। তখন যেটা হবে সেটা হচ্ছে যে ইরানের এই পরমাণু অস্ত্র যেটা আছে এটাকে কিভাবে মুখে তুড়ি লাগিয়ে, অর্থাৎ এটাকে কিভাবে আটকে রাখা যায়, বেঁধে টেঁধে তারপরে রাখা যায়, যে এটা যেন এখান থেকে কোনোভাবেই ছড়ানো হয়, এটা যেন এখান থেকে কোনোভাবেই সামনে আগানো না যায়। আর তখন যেটা হতে পারে যে ইরানের আশেপাশে দুই চারটা দেশ, ধরুন সৌদি আরবকে কিছু পরমাণু প্রকল্প, কিছু পরমাণু অস্ত্র দিয়ে রাখতে পারে যে ঠিক আছে ইরানের হাতে যেহেতু আছে তোমার হাতে দিলাম। যেটা হয় পাকিস্তানে, ভারতের হাতে আছে, পাকিস্তানের হাতে আছে, মানে পাশাপাশি দুটো শত্রু দেশ, বা উত্তর কোরিয়ার হাতে আছে, এরপরে হচ্ছে এর আশেপাশে বিভিন্ন দেশে এরকম পরমাণু অস্ত্র নিয়ে রাখা হচ্ছে, এই ধরনের জিনিস হতে পারে। এই যে ইরানের পাশে তুর্কিরা দাঁড়াচ্ছে না কেন, এই প্রশ্ন বারবার। ইরানের পাশে তুর্কিরা দাঁড়াচ্ছে না বহু কারণে, অনেকগুলো কারণ, একটা আর দুটো না, বহু কারণ। এক নম্বর হচ্ছে তুরস্ক একটা ন্যাটো সদস্যভুক্ত দেশ, এটা হলো এক নম্বর, যে ন্যাটো সদস্যভুক্ত দেশ হওয়ার কারণে তুরস্ক ন্যাটো অস্ত্রশস্ত্র নিয়ে ইরানের পাশে দাঁড়াবে না। দ্বিতীয় হচ্ছে ইরানের সাথে তুরস্কের সম্পর্ক এমন কোনো স্ট্র্যাটেজিক বন্ধুত্বের পর্যায়ে না যে ইরান আঘাত প্রাপ্ত হলে তুরস্ক বিনা বাক্যে ইরানের পাশে দাঁড়াবে, এরকম কোনো স্ট্র্যাটেজিক বা কৌশলগত সম্পর্ক ইরানের সাথে নেই তুরস্কের। আরেকটা হচ্ছে ঐতিহাসিকভাবে তুরস্কের সাথে ইরানের বিভিন্ন ফ্রন্টে টক্কর লেগেছিল। যেমন সিরিয়া ফ্রন্টটা ছিল ইরান এবং তুরস্কের মধ্যে টক্করের একেবারে মোক্ষম জায়গা। এমনকি এই সিরিয়া ফ্রন্ট নিয়ে তুরস্ক এবং ইরানের মধ্যে এত বেশি বাকবিতণ্ডা হয়েছে যে সিরিয়ার যখন বাশার আসাদ এবং ইরানের প্রক্সিদেরকে হটিয়ে সেখানে তুর্কি এবং আমেরিকাপন্থী এই বর্তমান সিরিয়ার সরকার ক্ষমতায় আসে, তখন এটা নিয়ে ইরান সরাসরি তুরস্ককে বহুবার বহু অ্যাঙ্গেলে সরাসরি হুমকি দিয়েছিল যে সিরিয়ার এই সরকারের পেছনে যে প্রতিবেশী রাষ্ট্রটি আছে তাদেরকেও আমরা দেখিয়ে দেবো, এরকম অনেক হুমকিও ছিল। আর তৃতীয় হচ্ছে যে এইরকম একটা পরিস্থিতিতে কোনো একটা রাষ্ট্রের পাশে থাকার জন্য সেই রাষ্ট্র থেকে আহ্বান আসতে হয়, সেই রাষ্ট্র থেকে বলতে হয়, যেমন সেই রাষ্ট্র থেকে রিকোয়েস্ট করতে হয়। যেমন গতকাল রাশিয়ার প্রেসিডেন্টও বলেছেন যে ইরানের পক্ষ থেকে এখনো পর্যন্ত তাদের কাছে কোনো রিকোয়েস্ট করা হয়নি। ঠিক একইভাবে সিরিয়ার তুরস্কের কাছে ইরানের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো রিকোয়েস্ট করা হয়নি। তুরস্ক চাইছে এই যুদ্ধ ডিপ্লোম্যাটিক ওয়েতে থামানোর জন্য কি করা যায়, সেজন্য তুরস্কের রাষ্ট্রপতি প্রায় 10-15টা দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে কথা বলেছেন, আরব দেশের সবগুলো, পশ্চিমা বিশ্ব, আমেরিকা, তারপরে হচ্ছে রাশিয়া, ইউরোপের কিছু রাষ্ট্রনেতা, এদের সাথে ফোন আলাপ করে যে কিভাবে এটাকে থামানো যায় সেটার জন্য চেষ্টা করছে। এই হচ্ছে বর্তমান অবস্থা, এই হচ্ছে তুরস্ক। এখন অনেকের প্রশ্ন, এক দর্শক প্রশ্ন করেছেন যে এরদোগান শব্দবোমা ফাটাচ্ছেন কিনা। আপাতত এরদোগান শব্দবোমা ফাটাচ্ছেন না, কারণ হচ্ছে এখন শব্দবোমার শব্দ অত বেশি আওয়াজ নাই, কারণ বাস্তব বোমা যেভাবে ফাটানো হচ্ছে দুই দেশে, তাতে শব্দবোমার আওয়াজ এতটা বুলন্দ হচ্ছে না। এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।